এইটা ইকুয়াল টু 3 আছে, সাইন এক্স এর মান বের করতে বলছে, সাইন এক্স এর। আমরা এখান থেকে কার মান বের করে নেবো? এক্স এর মান বের করে নেবো। দেখো সেক এক্স, আমরা তাহলে দেখো এইটা ভাগ এটা আছে, তার মানে আমরা এটা দিলাম, দেওয়ার পরে উপরে দেবো কি সেক এক্স। সেক এক্স সমান আমরা কি জানি? আমরা সেক এক্স সমান জানি 1 বাই কজ এক্স। তাহলে এইখানে আবার দেবো 1 ভাগ কজ এক্স, তার মানে 1 লিখবো ভাগ কজ, কজ লিখলাম, এবার এক্স, এক্স মানে আলফা, এই যে এক্স কজ এক্স দিলাম। এরপর আছে কি প্লাস ট্যান এক্স, তাহলে ট্যান এক্স আমরা এক্স লিখলাম, ট্যান এক্স লিখেছি। এরপর ভাগ আছে কি, এবার দেখো আমরা ভাগ দিলাম, দিয়ে সেক এক্স আছে, সেক এক্স সমান আমরা কি লিখবো 1 বাই কজ এক্স লিখবো, সেক এক্স সমান, তাহলে লিখবো 1 আর নিচে লিখবো কত কজ এক্স, তাহলে কজ এক্স আমরা কজ এক্স লিখলাম। এরপরে কি আছে মাইনাস ট্যান এক্স, তাহলে লিখবো মাইনাস ট্যান ট্যান আনি এক্স, আমরা এক্স লিখবো, তার মানে ট্যান ট্যান আনি এক্স আমরা লিখলাম, এই যে লিখেছি ইকুয়াল টু 3 দেওয়া আছে, তাহলে আমরা ইকুয়ালে যাব, ইকুয়াল টু 3 দিব, তার মানে আমরা ইকুয়াল দিলাম, এরপরে 3 প্রেস করলাম, তাহলে দেখো আমরা এটা তুলে ফেলেছি। দেখবে যে শিফট ক্যালকুলেশন তারপরে সমান, দেখো এক্সের মান 30 ডিগ্রি আসছে, এটা কিন্তু অ্যান্সারে সেভ করা আছে, তার মানে আমার সাইন 30 ডিগ্রি, সাইন 30 ডিগ্রির মান আমরা বের করবো, জাস্ট ইকুয়াল প্রেস করো, প্রেস করলে এসে গেছে কত 1/2, তার মানে 1/2 আছে কততে, খতে আছে, তার মানে অ্যান্সার খ। দেখো এইখানে কিন্তু অনেকগুলো এমসিকিউ আমরা সমাধান করেছি।